প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দ্বিতীয় অধ্যায়টি দেখব। দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে গতি। এই গতি চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল থাকবেই, যা এদিক থেকে আমরা আমাদের 10-এ 10 মার্ক তুলতে পারবো যদি আমরা এই অধ্যায়টা শুধু ভালো মাত্র পড়তে পারি। তো এই অধ্যায়টা কমপ্লিট করার জন্য আমরা প্রথমে বই একটা পার্ট দেখব, তারপর আমরা সলভ করব। সলভ করার পর দেখবা যে কত সহজ হয়ে গেছে এই অধ্যায়টা, কত সহজভাবে তোমরা পড়তে পারতেছো। ঠিক আছে, আমরা প্রথমত এই অধ্যায়টা নিয়ে কিছু গবেষণা করব, তারপর আমরা ওইটা চলে যাব। তখন দেখবা যে কি পরিমাণ সহজ এই অধ্যায়ের অঙ্কগুলা। আচ্ছা, আমরা শুরু করি। তাহলে প্রথম যদি আমরা দেখি এদিকে স্থিতি এবং গতি। স্থিতি কি? কোনো বস্তু স্থির থাকতেছে, এই যে এদিকে দুইটা পয়েন্ট ধরো, এদিকেও স্থির আছে, ওইটা হচ্ছে স্থিতি। যদি ওর গতি থাকতো তাহলে ও কি বলতো, এই জায়গা থেকে ওই দিকে চলতে পারতো, এই জায়গা থেকে ওই জায়গা চলতে পারতো, তাহলে এটা ছিল গতি। ঠিক আছে, স্থিতি আর গতি এই দুইটা পার্ট বোঝা গেছে। তারপর আমরা বিভিন্ন প্রকার গতি দেখতে পাই। আমাদের গতির বিভিন্ন প্রকার আছে, যেমন এক প্রকার আছে সরল গতি, ঘূর্ণন গতি, চলন গতি। যেমন সরল গতি কি? সোজা চলতেছে, ওটা সরল গতি। আর ঘূর্ণন মানে কি? এ ঘুরতেছে, একটা বিন্দুকে কেন্দ্র করে ও ঘুরতেছে, এটা হচ্ছে ঘূর্ণন গতি। যেমন আমরা পাখার কথা চিন্তা করতে পারি, পাখাও তো একটা বিন্দুতে কেন্দ্র করে ঘুরতেছে, এটা হচ্ছে কি ঘূর্ণন গতি। আর একটা আছে চলন গতি। চলন গতি কি? ও সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। যেমন একটা প্লেনের কথা চিন্তা করো, ও তো সব সময় কোনো সময় এভাবে এভাবে চলে যায় না, এভাবে চলতে পারে, ও তো এভাবে চলতে পারে না, ও সমান সময় সমানভাবে দূরত্ব অতিক্রম করে, ওইটা হচ্ছে চলন গতি। আচ্ছা, এরপর যদি আমরা দেখি এদিকে আছে একটা পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতিটা কি? আমরা একটা নির্দিষ্ট সময় এক পাশে আছি, যেমন একটা দোলনার কথা চিন্তা করো, দোলনার ভিতরে আমরা কি করতেছি, এক পাশে থাকতেছি, আবার আরেক পাশে চলে যাইতেছি, এটা কি একটা পর্যাবৃত্ত গতির উদাহরণ। তারপর আবার আছে কি সরল স্পন্দন গতি। সরল স্পন্দন কি? সকল কণাগুলা প্রত্যেকটা কণা একই পাশে সমানভাবে যেতেছে, আবার ওই দিকে যেতেছে, এটা কি সরল স্পন্দন গতি। আচ্ছা, এরপর আছে স্কেলার ভেক্টর রাশি। স্কেলার রাশি কি? যেটা দিয়ে কি মান দ্বারা প্রকাশ করা যায়, দিক লাগে না। যেমন কি টাইম, আমি বললাম 10 সেকেন্ড, এটা তো আমার তোমার দিক লাগতেছে না, তাহলে এটা কি একটা সরল মানে স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কি? যার মানও লাগবো দিকও লাগবো। সাপোজ তুমি বললাম তোমাকে তুমি 20 মিটার উত্তর পাশে গেলে আমাদের বাড়ি দেখতে পাবে, তাহলে তুমি 20 মিটার যাইতে হবে, তারপর উত্তর পাশে যাইতে হবে, তখন তুমি এদিকে বাড়িটা দেখতে পাবে। এটা কি ভেক্টর রাশি। ভেক্টর রাশি বার করতে কি লাগে আমার? মান এবং কি দিক লাগে, কোন দিকে ওইটা। কিন্তু স্কেলার রাশি দেখতে চিন্তা করো শুধু আমার কি 10 সেকেন্ড বললে হয়ে যাচ্ছে। ঠিক আছে, একটু করে আমরা ম্যাথগুলো দেখবো, ম্যাথগুলো দেখলে তোমরা ইজি এগুলো করতে পারবে। আচ্ছা, এই দুইটা ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা বুঝতে হবে, দূরত্ব এবং সরণ। দূরত্ব এবং সরণ কি? দূরত্ব চিন্তা করো, সাপোজ তুমি এদিক থেকে এই আমি একটা পয়েন্ট কথা চিন্তা করে দেখো, আমি এদিক থেকে শুরু করলাম, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে, সাপোজ এটা একটা এ পয়েন্ট, এদিকে একটা বি পয়েন্ট গেলাম। এই যে প্রত্যেকটা পয়েন্ট আমি এভাবে এভাবে গেলাম, এই প্রত্যেকটা পয়েন্ট যোগ করলে যেটা হবে এটা হবে আমার কি দূরত্ব। কিন্তু সরণ কি? আমি এই পুরোটা এই দিক দিয়ে গেলাম না, আমি সোজা কি করলাম এদিক দিয়ে। সাপোজ তুমি চিন্তা করো তোমার বাসায় এদিক দিয়ে তুমি স্কুলে যাবে, এদিক থেকে একটা গলি দেখলা, এদিক থেকে একটা গলি দেখলা, ওই দিক থেকে একটা গলি দেখলা, এদিক থেকে একটা গলি দেখলা, তারপর তুমি স্কুলে পৌঁছালা। কিন্তু যদি তোমার এই দূরত্বটা না নিয়ে আমরা ওই দূরত্বটা নিতাম, সর্বনিম্ন দূরত্ব দেখো তো এটাই সর্বনিম্ন, আর কি এভাবে যেতে পারতা? এইভাবে গেলে কি সর্বোচ্চ হইতো, সর্বনিম্ন হইতো? দেখো তো সর্বোচ্চ হয়ে যেতেছে। কিন্তু কি সর্বনিম্ন যেতে হইলে আমার এই পয়েন্টটা সোজা যোগ করলে যে দূরত্ব পাবো এটা আমার কি দূরত্ব। ঠিক আছে। আচ্ছা, এই অধ্যায়ের ভিতরে সাপোজ এই কিছু মাত্রা আসে, মাত্রা যেমন দ্রুতির মাত্রা, তারপর বেগের মাত্রা।
বেগ কি? বেগটা বুঝতে হবে। যেমন কি একটা গাড়ি, সাপোজ একটা গাড়ির কথা চিন্তা করো, এতে একটা গাড়ি চলতেছে, তো গাড়ির কিসের কারণে চলতেছে? ওর বেগের কারণে। ও যদি বেগই না থাকতো তাহলে তো স্থির থাকতো। বেগ কি? সময়ের সাথে সাথে ও কি অতিক্রম করতেছে, একটা রাস্তা, এই রাস্তাটা অতিক্রম করতে গেছে সময়ের সাথে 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 সাথে, ওইটাই হচ্ছে বেগ। তো বেগ কি দ্বারা প্রকাশ করে? বেগ ভি দ্বারা প্রকাশ করে। V equal to, beg equal to কি? সরণ। এই সরণ, সরণ কোনটা? এই যে আমরা এতটুকু দূরত্ব গেছিলাম সোজাসুজি, এই দূরত্বটা বাই সময়, কত সময় তুমি ওই জায়গাটা পৌঁছেছো, সময়। তাহলে সরণ মানে এস, আর এটা সময় মানে কি টি। তো এটারে আমরা কি দ্বারা প্রকাশ করি? যে আমরা এর কি মাত্রা বার করতে বলি তখন কি করবো? সরণ, সরণের মাত্রা যেহেতু এস, দূরত্ব, দূরত্বের মাত্রা কি এল, আর সময়, সময়ের মাত্রা কি টাইম টি। তাহলে এটা কি দাঁড়াইতেছে? এটা ধর নিচে আসে, তাহলে এল টি ইনভার্স ওয়ান, বোঝা গেছে? এটা হচ্ছে আমার কি সরণ বা সময়ের মাত্রা। আচ্ছা, তারপর আমরা বেগ বুঝলাম, তারপর আমাদের একটু ত্বরণ বুঝতে হবে। ত্বরণ কি? ত্বরণ হচ্ছে ত্বরণ কি? ত্বরণ সময়ের সাথে সাথে ও যে ও তো একটা বেগে যাইতেছে, কিন্তু সময়ের সাথে সাথে যদি ও বেশি দূরতে, সাপোজ এদিক থেকে এদিক থেকে এক সেকেন্ড এক মিটার এক মিটার এক মিটার করে ও বাড়তেছে, সময়ের সাথে সাথে ওর ত্বরণ বাড়তেছে, ওর কি বেগ বা সময়ের সাথে তো ওর বেগ বাড়তেছে। সাপোজ কি ও এই জায়গায় ছিল, একটু পরে এই জায়গায় চলে গেলো, আরেকটু পরে ওই জায়গায় চলে গেলো, ওইটা কি বাড়তেছে? আমার বেগ বাড়তেছে। যেমন আমরা যদি তুলনা করি, সাপোজ ত্বরণ কি? ত্বরণ ইকুয়াল টু, ত্বরণ হচ্ছে বেগ বাই সময়। এই যে আমরা বেগ পাইছি, বেগ বাই সময়, তো বেগ কি ছিল? এল, বেগের মাত্রা যদি বার করতাম এল টি ইনভার্স ওয়ান, সময়ের মাত্রা ছিল কি টি ইনভার্স ওয়ান, তাহলে কি হইতেছে এল টি ইনভার্স টু, ঠিক আছে? এটা কি বেগ আর বাই কি সময়, তাহলে আমরা ওইটা কি কি বলতে পারি? ত্বরণ বলতে পারতেছি। একটা কি সমবেগ, সমবেগ মানে কি ও এই অতিক্রম দূরত্ব অতিক্রম করতেছে, ওর বেগ সমান। সাপোজ এদিকে 5 মিটার পার সেকেন্ড ছিল, 5 মিটার পার সেকেন্ড ছিল, ও 5 মিটারে এই যাইতেছে, ও এদিকেও 5, এদিকেও 5, তাহলে ও কি করছে? ওর বেগ চেঞ্জ করে নাই, ও সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করছে, তাহলে এটা আমার কি সমবেগ। তো সমবেগের ক্ষেত্রে আমার একটা সূত্র আছে S equal to VT। S মানে কি আমার দূরত্ব, যেমন এদিকে আছে দেখো S equal to VT, S মানে কি দূরত্ব, ভি মানে কি বেগ, টি মানে কি সময়, ঠিক আছে? এই সূত্রটা আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা সূত্র, এটা আমার লাগবে। সমবেগ বোঝার পর আমাদের একটা বুঝতে হবে ত্বরণ, সমত্বরণ। সমত্বরণটা জিনিসটা কি, ও সমান, ও কি করতেছে দূরত্ব অতিক্রম করতেছে মানে একটা নির্দিষ্ট সময়ে ও এতটুক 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 করে দূরত্ব অতিক্রম করতেছে। তো এটা বোঝানো, এটা একটা সূত্র আছে আমার কি S equal to UT plus half A T square. U মানে কি আদি বেগ, ও কি স্থির অবস্থা থেকে বা একটা বেগে চলতেছে কিনা ওইটা কি বলে কি দূরত্ব, ঠিক আছে? আর এদিকে আছে টাইম, এটা কি আমার টাইম, আর এটা কি ত্বরণ। ত্বরণ কেমনে বার করি একটু আগে লিখতে হবে, ত্বরণ কি equal to V minus U by T. V মানে কি শেষ বেগ, ও গাড়িটা একটা গাড়ি চলা এদিক থেকে এদিকে শুরু করলো, ওই দিকে দিয়ে থামছে, ওর এই শেষ বেগ, এটা হচ্ছে আমাদের কি শেষ বেগ, শেষ বেগ। আর এদিক থেকে যেহেতু শুরু করছে এটা হচ্ছে কি ইউ। আর এই যে দূরত্ব, তো এই যে টাইমটা লাগছে এটা হচ্ছে টি। তো এটা আমরা প্রকাশ করলে কি ভি মাইনাস, সবচেয়ে বড় কোনটা ভি না, পরিবর্তন, V minus U by T. তাহলে আমরা এদিকে কি পেতেছি ত্বরণ। তো আমাদের এই দুইটা সূত্রই বুঝতে হবে। আমাদের যে ম্যাথ, আমরা এখন ম্যাথগুলো সলভ করবো, তখন দেখবা কত সহজ ম্যাথগুলো। তো এগুলো সলভ করতে আমাদের এই দুইটা সূত্রই লাগবে, এই একটা সূত্র একটাই সূত্র। আচ্ছা, এর আগে আমরা একটু গ্রাফ জিনিসটা বুঝি। গ্রাফ জিনিসটা কি, যখন দেখবা এদিকে কি আছে একটা গ্রাফ থাকবো, যখন এইভাবে চেঞ্জ হইতাছে, এদিকে এইভাবে চেঞ্জ হইতাছে, এদিকে কি টি সময় থাকতেছে, এদিকে বেগ থাকতেছে, এদিকে কি থাকতেছে সময়। যখন এদিকে চেঞ্জ হইতেছে, এদিকে বেগ আর চেঞ্জ, এটা হচ্ছে চেঞ্জ, চেঞ্জ হইতেছে, তখন এই জিনিসটা বুঝবে এদিকে কি ত্বরণ ঘটতেছে, ত্বরণের ফলে এটা চেঞ্জ হবে। আর যদি এভাবে থাকতেছে ওর কি ত্বরণ চেঞ্জ হইতেছে না, মানে এখানে এই সূত্রটা কখন খাটবো এই জায়গাটার ভিতরে। আর যদি ধরো এইভাবে সমান যাইতেছে তাহলে কোন সূত্রটা খাটবো এই জায়গাটা, এই সূত্রটা খাটবে এই জায়গাটায়। তখন যদি আবার দেখলাম নিচের দিকে নাচছে, মানে চেঞ্জ হইতেছে, এই পয়েন্টটা থেকে ও চেঞ্জ হইতেছে, উপর উঠুক নিচে উঠুক চেঞ্জ হইতেছে, মানে এই সূত্রটা ইউজ হবে। আর যদি চেঞ্জ না হয় তাহলে এই সূত্র ইউজ হবে, ঠিক আছে। এখন আমরা ম্যাথ করবো। চলো এখন আমরা কিছু ম্যাথ সলভ করি। যেমন এদিকে যদি আমরা ঢাকা বোর্ড 24 একটা কোশ্চেন দেখি, কি দিছে দেখো, এদিক থেকে এদিকে বেগ, এদিকে কি সময়। তো এদিকে দেখো চেঞ্জ হইতেছে, এই জায়গাটা চেঞ্জ হইতেছে। আমরা একটু আগে বলছিলাম কি যদি চেঞ্জ হয় তার মানে কি আসবে, এদিকে সূত্র আসবে S equal to UT plus half AT square. আর যদি চেঞ্জ না হয় তাহলে কি ভিটি। দেখো এদিকে চেঞ্জ হয় নাই তাহলে এদিকে কি ভিটি। আবার এই জায়গাটা একটু চিন্তা করি, তাহলে এদিকে কি হইতেছে, আবার চেঞ্জ হইতেছে, উঠুক উপরে উঠুক বা নিচে নামুক চেঞ্জ তো হইতেছে। চেঞ্জ যখন হইব তখন কি হয়ে যাবে, তখন কিন্তু আমার এই দুটো সূত্র এভাবে ইউজ হবে। আচ্ছা, আমরা যদি গ নম্বর প্রশ্নটা দেখি কি বলছে, প্রথম 30 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব মানে কি, আমাদের এস ছিল আমাদের কি অতিক্রান্ত দূরত্ব। তো এই 30 সেকেন্ডে দেখো তো কি হয়েছে, এদিকে এদিক থেকে সময় 0 থেকে 20 সেকেন্ড পর্যন্ত গেছে, তারপর 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 60 সেকেন্ড। এখন দেখো এদিকে দেখো এই যে 0 থেকে 20 সেকেন্ড এই সময়টার ভিতরে কি হয়েছে, ও নিচ থেকে উপরে উঠছে, চেঞ্জ হয়েছে কিনা। চেঞ্জ হইলে আমরা কি সূত্র পড়ছিলাম, S equal to UT plus half AT square, ঠিক আছে। এইটার একটা শর্টকাট সূত্র আছে, আমরা যদি শর্টকাট ইউজ করতে চাই এটার S equal to V plus U by 2 into T. তো কীভাবে এদিকে ভি কি, ভি দেখো এই যে এই সময়টার ভিতরে ও 20 সেকেন্ডে কতটুকু গেছে, ওর বেগ শেষ বেগ কত ছিল, ভি আমাদের কি ছিল, আমাদের শেষ বেগ ছিল। এদের শেষ বেগ দেখো তো কত, এদিক থেকে উপরে উঠছে ওর কি 5, ও কি শেষ বেগ তাহলে কত 5। আর এরপরে কি আদি বেগ ইউ, ইউ দেখো তো এদিকে কত, ইউ এদিকে শুরু থেকে শুরু হয়েছে, 0 থেকে শুরু হয়েছে, তাহলে এদিকে কি হবে 0। আর এদিকে 2 ইন্টু টি, টি কয় সেকেন্ড, টি দেখো তো এদিক থেকে এতটুকু উপরে উঠতে ওর কত সময় লাগছে, এদিক থেকে এতটুকু, এদিক থেকে আমাদের কি সময়, তাহলে কয় সময় লাগছে 20 সেকেন্ড। তাহলে আমি কি লিখতে পারবো এদিকে 20, 20 সেকেন্ড। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশনটা দেখো কত হবে, প্রায় 50 মিটার। তো এদিকটুক কত গেল 50 মিটার। তাহলে আমরা কোনটা বার করছি, আমরা এতটুক বার করছি, এতটুকু কত সেকেন্ডের, 20 সেকেন্ডের।
আমরা কিন্তু পুরোপুরি বার করিনি, আমাদের বলছে 30 সেকেন্ড, তাহলে তো আরও 10 সেকেন্ড আছে। এদিকে তো যাইতেছে 30, 40, 50, তাহলে আমরা কতটুকু বার করলাম? এদিকে এতটুকু 20 সেকেন্ডে বার করলাম, কারণ কি 20 সেকেন্ডে ও উঠতেছিল, তারপর কি হয়ে গেছে দেখো স্টেবল হয়ে গেছে, তার মানে কি ও চেঞ্জ হইতেছে না। তো চেঞ্জ না হইলে আমাদের কোন সূত্র? S equal to VT। তাহলে আমি ইউজ করবো কি S equal to VT। আচ্ছা, তো এই অবস্থায় টিটা তো এতটুকু, আমাদের কি 20 সেকেন্ডে তো বার করে ফেললাম, আমাদের আর কত বাকি আছে? 30 হইতে হলে আরো 10 সেকেন্ড লাগে না, 30 সেকেন্ডে চাইছে না, তাহলে আমার কত লাগবে আরো এইটুকু দূরত্ব কত? আরো 10 সেকেন্ড। তাহলে আমি কি বসাতে পারি? টি কত বসাতে পারি? 10। এখন ভিটা কি বসাবো? ভিটা দেখো তো এই অবস্থার ভিতরে ওর বেগ কত? 5, মানে কি প্রতিটা সময় 5 মিটার 5 মিটার করে যাইতেছে। তাহলে এদিকে আমি কত বসাবো? ভি কত ওর? 5, তাহলে কত দাঁড়াইতেছে? 50। তাহলে 50 আর 50, তাহলে কত হলো মোট অতিক্রান্ত দূরত্ব? ও কি 20-30 সেকেন্ডে কতটুকু গেল? এতটুকু গেল 20 সেকেন্ডে 50 মিটার, তারপর বাকিটা এতটুকু গেল 50 মিটার, তাহলে মোট কত হইতেছে? 50 প্লাস 50 এগুলো কত হইতেছে? 100 মিটার। তাহলে ও মোট কতটুকু গেল? 100 মিটার। আচ্ছা, আরেকটা কোশ্চেন দেখি এদিকে, রাজশাহী বোর্ড 24-এর। দেখো এই কোশ্চেনের ভিতর কি হয়েছে দেখো তো, এই চিত্র আমরা আবার খেয়াল করবো, যখন চেঞ্জ হইব তখন বুঝবো আমাদের কি S equal to UT plus half AT square সূত্র ইউজ হবে। দেখো তো এদিকে চেঞ্জ হয়েছে কই কই, এদিকে চেঞ্জ হয়েছে, এদিকে চেঞ্জ হয়েছে, কিন্তু এদিকে চেঞ্জ হয় নাই। তার মানে এদিকে এস ইকুয়াল টু ইউটি ওই সূত্রটা ত্বরণের সূত্র ইউজ হবে, এদিকে কি বেগের সূত্র ইউজ হবে। আবার এটার কথা চিন্তা করো, এটা কিন্তু পুরাই চেঞ্জ হয়েছে, আর কোনো কিছু হয় নাই, তার মানে এটা কি ত্বরণের সূত্র। আচ্ছা, আমরা যদি কোশ্চেনটা পড়ি, চিত্রে উডি, উডি কই, এই যে উডি, উডি এবং ABC, ABC যথাক্রমে একটি গাড়ি এবং একটি মোটরসাইকেল। তার মানে কি এটা একটা গাড়ি আর এটা একটি মোটরসাইকেল। বেগ নির্দেশ করে, বেগ চলতেছে। পি বিন্দুতে একটি ল্যাম্প পোস্ট আছে, এই যে পি বিন্দু, এই পি বিন্দুর ভিতরে কি আছে? একটা ল্যাম্প পোস্ট আছে। আচ্ছা, তো এদিকে বলছে গাড়িটি ল্যাম্প পোস্টটি কত বেগে অতিক্রম করবে। এই যে গাড়িটা, এই যে গাড়ি, এটা হচ্ছে উঠেছে গাড়ির বেগ, গাড়ি এভাবে চলতেছে, তো কত কি বলছে, কত বেগে ও এটা অতিক্রম করবে। এই তো বেগের একটা সূত্র আছে আমাদের কি, V equal to U plus AT। এটা কি আমাদের এই বেগ, শেষ বেগ, শেষ বেগটা কত বার করতে হলে আমার কি আদি বেগ লাগে, তারপর কি লাগে আমাদের ত্বরণ লাগে, তারপর কি টাইম লাগে। আচ্ছা, তো আমরা এই অতিক্রান্ত এই এতটুকু মানে কি ল্যাম্পপোস্টটারে কত দূর বেগে অতিক্রম করে আমরা বার করবো এই সূত্র দিয়ে, ঠিক আছে। এখন আমাদেরকে বার করতে কি লাগে, ইউ লাগে। তো you already আমার আছে, দেখো এদিকে 0 থেকে শুরু হয়েছে, তাহলে কি you zero হইতেছে, you zero হইতেছে, প্লাস এ, এ কি আছে, এ ওর গাড়িটা ত্বরণ কত এটা আমার বার করতে হবে। ত্বরণ কেমনে বার করে, ত্বরণ এ ইকুয়াল টু কি V minus U by T. তাহলে দেখো আমাদের বেগ কত এদিকে, বেগ এদিকে দেখো জিরো, শেষ বেগ কত ওর 45, এদিকে দেখো, এদিকে দেখো ও যদি এটুকু থামে ওর কি 45, আর আদি বেগ কত 0, তাহলে শেষ বেগ 45, আদি বেগ কত 0, আর টি, টি কত সেকেন্ড লাগতেছে ওর, তো এদিকে এতটুকু এতটুকু যাইতে দেখো তো 30 সেকেন্ড, ওর কত লাগতেছে 30 সেকেন্ড, তাহলে 30 এটা যদি আমরা করি তাহলে এটার মান আসবে 1.5 মিটার পার সেকেন্ড।
এখন আমাদের কি করলে কি পেয়ে গেলাম, আমাদের ত্বরণ পেয়ে গেলাম। ত্বরণ আমি বসাইলাম 1.5 ইন্টু টি, কারণ কি আমাদের কি টি আছে, টি দেখো তো এদিকে টি ও অতটুকু আসতে ওর কত সময় লাগে দেখো তো, এতটুক 20 সেকেন্ড, এতটুক 30 সেকেন্ড, কিন্তু আমাদের এতটুক না, আমাদের এই দুইটার মাঝে দেখো পয়েন্ট, এই পয়েন্টটা যদি চিন্তা করি এই দুইটার মাঝে, তাহলে আমি কি 20 সেকেন্ড নিলাম, তারপর এই দুইটার অর্ধেক কত 5 সেকেন্ড, তো এতটুক 20 সেকেন্ড, এতটুকু কত 5 সেকেন্ড, তাহলে ও অতটুকু পাইতেছে, তাহলে 5 সেকেন্ড, তাহলে কত হইতেছে এই দ্বারা 25 সেকেন্ড, কত পাইতেছে 25 সেকেন্ড। তো এদিকে আমি টি কত বসাবো 25 বসাবো, যদি এটা বসাই তাহলে আমার আসতে 37.5 এতে বেগ থেকে মিটার পার সেকেন্ড, তাহলে আমি কি এত বেগে ও কি করবে ল্যাম্পপোস্টটারে অতিক্রম করতে পারবে। আচ্ছা, এরপর আমরা একটু গ নাম্বার ঘ নাম্বার প্রশ্ন করি। 30 সেকেন্ডে কি বলছে, 30 সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেল অতিক্রান্ত দূরত্ব সমান হবে কি, মানে কি এই 30 সেকেন্ড এই সময়টার ভিতরে গাড়ি যতটুক গেছে আর মোটরসাইকেল যতটুক গেছে ওটা সমান হবে কিনা। যে গাড়ির ক্ষেত্রে আমরা যদি ও কি কইতেছে, ও চেঞ্জ হইতেছে, তাহলে চেঞ্জ হইলে আমার একটা সূত্র কি, যদি গাড়ির ক্ষেত্রে বার করি, গাড়ির ক্ষেত্রে কি হবে এস, ওর দূরত্বটা কি হবে S equal to V plus U 2 into T. আচ্ছা, এদিকে আমার বেগ কত, শেষ বেগ কত, শেষ বেগ দেখো তো কত 45, এদিকে আমাদের শেষ বেগ কত 45। এতে দেখো ও এই বিন্দুতে পড়ছে, ও থেকে ও, এটা তো গাড়ির ছিল, শেষ বেগ কত 45 এবং আদি বেগ কত 0। তাহলে আমি এদিকে বসামু শেষ বেগ কত 45 প্লাস আদি বেগ কত 0 ইন্টু 2, এখন ইন্টু টি কত সেকেন্ড বলছে 30 সেকেন্ড, এদিকে কত সেকেন্ড বলছে 30 সেকেন্ড, তাহলে আমি এদিকে মান কত বসামু 30 বসামু। তাহলে এদিকে আমি মান পাইতেছি, এটাতে আমি মান 30 বসাই, তাহলে গাড়ির ক্ষেত্রে পাবো হচ্ছে গিয়া 675 মিটার। তুমি ক্যালকুলেশন করো তাহলে দেখো 675 মিটার এটা হবে। তো এটা আমরা কি পেলাম গাড়ির ক্ষেত্রে। এখন কি আমাদেরকে মোটরসাইকেল বার করতে হবে না, তো মোটরসাইকেলের ক্ষেত্রে দেখো মোটরসাইকেল কি হয়েছে, প্রথমে এদিকে ও এতটুকু চেঞ্জ হয়েছে, কিন্তু এরপর দেখো এই জায়গাটা চেঞ্জ হয় না। তাহলে কি হয়েছে, এইদিকে তো ওর ত্বরণ ছিল, কিন্তু এদিকে কি ত্বরণ নাই, মানে ও 30 মিটার বেগেই এতটুকু অতিক্রম করছে। তার মানে যেহেতু এতটুকু চেঞ্জ হয়েছে, তো এতটুকু এটা আমার বার করতে হবে। তো এতটুকু কি আমরা সেম সূত্র ইউজ করবো। মোটর সাইকেলের ক্ষেত্রে কি হয়েছে দেখো তো, ও কি করছে এতটুক গেছে, প্রথমে কি করছে এতটুক গেছে, তো এতটুকের ক্ষেত্রে কি এতটুকের সময় ওর বেগ কত ছিল দেখো, ওইটার সময় কিন্তু 0 ছিল, কিন্তু এটার সময় এদিক থেকে শুরু হয়েছে না, তাহলে কত 15-তে শুরু হয়েছে, দেখো শেষ হয়েছে কই দিকে কিনা, তাহলে কত 30-এ শেষ হয়েছে। তাহলে আমার কি হবো ভি, এটা কি আমার শেষ বেগ 30 এবং আদি বেগ কত 15, তো ওর দূরত্ব কেমন S equal to V plus U 2 into T. তাহলে দেখো এদিকে ভি বসাই আমি, ভি কত, ভি কত দেখছিলাম শেষ বেগ, ও কত 30, এদিকে দেখো এই কি 30 এবং শুরু হয়েছে কত থেকে 15 থেকে, ও কত শুরু, কত থেকে কত শুরু হয়েছে 15 থেকে এবং কি শেষ 30, তাহলে 15 প্লাস 15/2 ইন্টু এদের টি কত সেকেন্ড লাগছে ওর এদিক থেকে এতটুকু আসতে কত সেকেন্ড সময় লাগছে ওর, কিন্তু দেখো 0 থেকে 10 মানে কি ওর 10 সেকেন্ড সময় লাগছে। তাহলে আমি এদিকে টির মান কত বসাবো 10, 10 যদি বসাই এটা ক্যালকুলেশন করলে আমাদের মানটা আসবে, দুইটা ক্যালকুলেশন করো তোমরা তাহলে দেখো মানটা দেখো 75 মিটার আসতেছে। এতটুকু কি শেষ না, দেখো আমরা শুধু কি এতটুকু বার করলাম, মানে কত 10 সেকেন্ডে বার করলাম, ওর কি আরও 20 সেকেন্ড সময় রয়েছে। এই 20 সেকেন্ড দেখো বাকি এদের 10 সেকেন্ডের সময় শেষ, 20 তাহলে 10 সেকেন্ড, 20 থেকে 30 আরও 10 সেকেন্ড, আরও 20 সেকেন্ডে ও 20 সেকেন্ড পুরোটা এইভাবে গেছে। তো এইভাবে গেলে আমাদের একটা সূত্র কি বলছি আমরা সূত্র সোজা সূত্র ইউজ করবো S equal to VT। এই ভিটা কি ওর এই অবস্থা ব্যাক কত ছিল দেখো তো, ব্যাক দেখো চেঞ্জ হয় না, 30 ছিল এই 30 চলতেছে 30, তাহলে আমার এদিকে ব্যাক কত, আমরা ব্যাক কত বসাবো 30 ইন্টু টি। এখন টিটা কত দেখো তো, ও তো এতটুকু গেছে, তো এতটুকুর ভিতরে টিটা কত, এদিক থেকে 10 এদিক থেকে 10, তাহলে কত হইতেছে এই পুরোটা কত হইতেছে 20 সেকেন্ড। তাহলে এদিকে কত বসাবো আমি 20 সেকেন্ড, তাহলে কত হইতেছে যদি আমরা এটা গুণ করি তাহলে দেখবো প্রায় 600 মিটার। তাহলে ওর মোট অতিক্রান্ত দূরত্ব কি হবে, তখন এস ইকুয়াল টু কি, সাপোজ আমি S1 ধরলাম, এটার আমি কি করলাম S2 ধরলাম, S1 plus S2, তাহলে ও প্রথমে গেছে 75, তারপর গেছে কি 600, তাহলে কত হচ্ছে 675, তাহলে সমান হয়েছে দেখো এটা এবং কি এটা সমান। আমার কোশ্চেনে চাইছে কি অধিকাংশ দূরত্ব সমান হবে কি 30 সেকেন্ডে, তাহলে 30 সেকেন্ডে কি গাড়ি এবং কি মোটরসাইকেলের অধিকাংশ দূরত্ব সমান হবে। এখন আমরা আরেকটা ম্যাথ সলভ করবো। দেখো এদিকে কি হয়েছে, চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে দেখবা এদিক থেকে এটা কি দেওয়া আমাদের সময় দেওয়া এবং এই সাইডে কি আমাদের বেগ দেওয়া। দেখো সময় কি হইতাছে চেঞ্জ হইতাছে, 2 সেকেন্ড 4 সেকেন্ড 6 সেকেন্ড এভাবে কি চেঞ্জ হইতাছে, এদিকে কি বেগ চেঞ্জ হইতাছে। এখন আমরা একটা জিনিস খেয়াল করতে হবে, আমার প্রথমে খেয়াল করতে হবে যখন গ্রাফ দেওয়া থাকবে তখন খেয়াল করতে হবে এটা কি উপরের দিকে উঠতেছে নাকি সমান থাকতেছে বা নিচের দিকে নামতেছে। তো এদিকে আমাদের কি একটা সূত্র, এদিকে আরেকটা সূত্র, কিন্তু এদিকে সূত্র কি এদের মধ্যে সেম। আচ্ছা এদিকে কি বলছে বস্তু 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। 6 সেকেন্ড, তো কয় সেকেন্ড, এদিকে 2 সেকেন্ড 4 সেকেন্ড 6 সেকেন্ড, এদিকে 6 সেকেন্ড, 6 সেকেন্ডে ও কতটুকু দূরত্ব অতিক্রম করছে দেখো তো 0 এদিক থেকে শুরু হয়েছে ও কি চেঞ্জ হইতেছে, চেঞ্জ হলে আমার সূত্র কি S equal to V plus U 2 into কি টি। তাহলে এদিকে আমি কি এবার মানগুলো বসামো, মানগুলো দেখো ভি শেষ বেগ, শেষ বেগ কত এদিক থেকে যেহেতু 6 সেকেন্ডে বার করতে হবে, 6 সেকেন্ডে বেগ কত ছিল দেখো তো এদিকে 32, তাহলে এদিকে কত এদিকে পাইতেছি 32, তাহলে ও শেষ বেগ কত 32 প্লাস you, your মান কত দেখো তো, ইউ এদিক থেকে শুরু হয়েছে, এদিকে থেকে তো 0, কিন্তু 0 না, ও শুরু হয়েছে কই থেকে এদিক থেকে 8 থেকে, ও শুরু হয়েছে কই থেকে 8 থেকে, তাহলে আমার এদিকে ইউর মান কত বসাতে হবে 8, তাহলে এদিকে কি 2 ইন্টু টি, টি কত সেকেন্ড, কত সেকেন্ডে চাইছে আমার 6 সেকেন্ডে চাইছে না কোশ্চেনে দেখো তো 6 সেকেন্ড চাইছে না, তাহলে আমি কি এতে 6 বসালাম, তাহলে আমি ক্যালকুলেশন করি তাহলে এটা আমাদের মান আসবে 120, তাহলে আমি কি পেলাম, এতে 120 মিটার লাগে, এদের 6 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, 120 মিটার। এদের এতটুকু কি 120 মিটার অতিক্রম করতে পারবে। আচ্ছা, এবার কোশ্চেনটা দেখো, বলছে কি উদ্দীপকের লেখচিত্র থেকে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করো। কি করছে ত্বরণ, তার মানে কি এক পাশে এদিকে কি থাকবে সময়, এদিকে কি থাকবে ত্বরণ, ঠিক আছে। তো আমরা এদিকে লেখচিত্র অঙ্কন করতে পারবো। তো দেখো এতটুকু সেকেন্ড এই সময়গুলো দেখো তো কি হয়েছে, এই সময়গুলোর ভিতরে কিন্তু ত্বরণ ছিল, ত্বরণ থাকার ফলে কি উপরে উঠতে পারছে। আর এই জায়গায় কি ত্বরণ নাই, তার ফলে কি ও উপরে উঠতে পারে নাই। আবার এদিকে দেখো ত্বরণ ছিল, কি ত্বরণ, কিন্তু মন্দন, ত্বরণ ছিল, এটা কি মন্দন, এতে দেখো এই জন্য নিচে নামছে, ঠিক আছে। এখন এটা এই অংশটা মানে কি করতে হবে, এটা আমাদের একটা গ্রাফের মাধ্যমে দেখাতে হবে। তো এটা করার কি করতে হবে, আমার প্রথমে ত্বরণ বার করতে হবে। ত্বরণ বার করার সবচেয়ে কার্যকরী সূত্র কি, এ ইকুয়াল টু কি V minus U by U by T. V কি শেষ বেগ, ইউ কি আদি বেগ এবং টি কি টাইম। তাহলে ভি শেষ বেগ, শেষ বেগ কত দেখো তো, এদের এতটুকুর ক্ষেত্রে দেখো তো শেষ বেগ কত 40, 40 না, এদের এতটুকু দেখো, এতটুকু কি, এতটুকু, এতটুকু, এতটুকু দেখো কি হইতাছে, এদিকে বেগ চেঞ্জ এতটুকু থেমে গেছে। তাহলে কি এদিকে কত আছে শেষ বেগ 40 এবং আদি কত 8। তাহলে আমি এদিকে যদি বসাই ভি কত বসালাম 40, ভি কত বসালাম 40, শেষ কত ছিল, আর ভি কি কি শেষ বেগ কত ছিল 40, আদিতে কত ছিল 8, আর নিচে এসে কি টাইম, টাইম কত সেকেন্ড ছিল এতটুকু এতটুকু 8 সেকেন্ড। তাহলে আমি 8 বসালাম, তাহলে কত আসতেছে বার করলে 4 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এতটুকু পাইলাম কত, যে প্রথম অংশটার ক্ষেত্রে, এই যে প্রথম অংশটা যে উপরে উঠছে এই অংশটার ভিতরে এটা কত পাইলাম 4 মিটার পার সেকেন্ড। তো বাকি অংশটা দেখো তো এদিকে কিন্তু ত্বরণ চেঞ্জ হয় নাই, এদিকে কি হয় নাই ত্বরণ চেঞ্জ হয় নাই, ত্বরণ চেঞ্জ যেহেতু হয় নাই দেখো এদিকে কি হচ্ছে বি বছর কি সমবেগে চলছে, সমবেগে মানে কি আমার এদিকে ত্বরণ কাজ করে নাই, তাহলে এদিকে ত্বরণ কত 0 ইকুয়াল টু কত, এদিকে ত্বরণ কত দিতেছে 0, তাহলে এদিকে ত্বরণ কত ইকুয়াল টু 0। এরপরে তো এই অংশটা কিন্তু ত্বরণ হয়েছে কি এটা মন্দন, তো ত্বরণটা বার করবো কেমন আমরা, সেম সূত্র কি A equal to V minus U by T. এতে ভি কত, ভি দেখো তো কত এদিকে শেষ বেগ, শেষ বেগ কত 32, এটা তো শেষ কইতে এদিক থেকে শুরু এদিকে শেষ, শেষ কত হয়েছে 32, তাহলে শেষ বেগ 32 মাইনাস এ তো আদি বেগ কত ছিল এদিকে কত ছিল, এটা আদি না, এটা তো শেষ, এতটুকু থেমে গেছে, তাহলে আদিতে কত ছিল 40, 40। আর এই জিনিসটা অতিক্রম করতে ওর কত সময় লাগছে দেখো তো, 4 থেকে 18, 14 থেকে 18, তাহলে কত সেকেন্ড হইতেছে 4 সেকেন্ড হইতেছে। এই 4 বসাইলাম, তাহলে এদিকে কত পাইতেছি -2 মিটার পার সেকেন্ড। এদিকে আমি তিনটা অংশে পাই গেলাম, দেখো এদিকে পাইলাম 4, এদিকে পাইলাম 0 এবং এদিকে কত পাইলাম -2। তো এগুলো হচ্ছে আমার ত্বরণ। তো এটা দিয়ে আমার কী করতে হবে, একটা গ্রাফ আঁকতে হবে। তো কীভাবে এটা দেখো এই গ্রাফটার কথা যদি চিন্তা করো, -2 দিলাম 0 2 4, ঠিক আছে। এদিকে সময়গুলো দিলাম 0 এত সেকেন্ডে 8 সেকেন্ডে চেঞ্জ হয়েছে, তো 8 সেকেন্ডে চেঞ্জ হয়েছে। তারপর কত সেকেন্ডে 8 থেকে 14 সেকেন্ডের ভিতরে চেঞ্জ হয়েছে, মানে কি ত্বরণ ছিল না। তারপর 14 থেকে 18 সেকেন্ড, তো 8 সেকেন্ড পর্যন্ত কী ছিল ত্বরণ ছিল, 4 মিটার ছিল, তো এটাই ছিল, তো এতটুকু। এরপরের সেকেন্ডটা এরপরে 8 থেকে 12 কি ত্বরণ ছিল না, তাহলে 0, এদের 0-তে আছে 0।
বাকি সময়টা কি ছিল, ওর মন্দন হয়েছে কত, -2, কত আসছে -2। তো -2 আকারে কি ও নিচের দিকে নামছে, এটা -2, ঠিক আছে, বোঝা গেছে? তো এই রিলেটেড হচ্ছে সবগুলা ম্যাথ তোমার কি, এই যে আমরা প্রথম টাইপটা কমপ্লিট করলাম। প্রথম টাইপটা কি গ্রাফ, আরেকটা কি ওই যে দূরত্ব রিলেটেড টপিকগুলো আমরা সলভ করলাম, ঠিক আছে? এগুলো সব সেম, তোমার দেখতে হবে, প্রথমে দেখতে হবে কি হয়েছে, এটা চেঞ্জ হইতাছে কিনা, তারপর কি সমত্বরণে নাকি চলতে, তখন কি সূত্র ইউজ করবা কোনটা। যেমন এটা চেঞ্জ হইতাছে, চেঞ্জ হওয়ার ফলে কি সূত্র কি S equal to UT plus half at square। তারপর এটা কি, এটা চেঞ্জ হইতেছে না, তাহলে এদিকে এস ইকুয়াল টু ভিটি, আবার এদিকে চেঞ্জ হইতেছে, তাহলে এদিকে কি S equal to UT plus half at square, মানে কি আমরা যেটা সূত্র ইউজ হয় ওই জায়গা অনুযায়ী ইউজ করবো, ঠিক আছে? আমরা আরেকটা কোশ্চেন দেখি, এদিকে একটা কোশ্চেন দিছে সময়, তারপর বেগ, এদিকে কি সময়গুলা দিয়ে দিছে কত কত সময় লাগছে, তারপরে এদিকে কি বেগগুলা দিয়ে দিছে কত কত বেগে ছিল, তারপরে এদিকে বলছে কি গাড়িটি প্রথম 1 মিনিট 20 সেকেন্ডে, তো 1 মিনিট 20 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে, তাহলে 1 মিনিট 20 সেকেন্ড আমাদের দেখতে হবে, 1 মিনিট মানে কত 60 সেকেন্ড, 20 মানে 80 সেকেন্ড, এই যে 80 সেকেন্ড, তো 80 সেকেন্ডে কি হয়েছে, এই অংশটা কি হয়েছে আমরা এটা বার করবো, ঠিক আছে? এতটুকু পর্যন্ত কি হয়েছে এটা বার করতে হবে। তো এইদিকে আমরা এবার ব্যাগের কথা চিন্তা করি, এটা তো ব্যাগ কি এই জায়গাটায় দেখো ব্যাগ চেঞ্জ হয় না, তার মানে এদিকে সমবেগ চলছে, কিন্তু এই জায়গাটা দেখো ব্যাগ চেঞ্জ হয়েছে, 0 ছিল 4 হয়েছে, 4 থেকে কি হয়েছে, এই জায়গাটা দেখো তো বেগ চেঞ্জ হয় নাই, 0 ছিল, 0 থেকে 4 হয়েছে, 4 থেকে 8 হয়েছে, এর থেকে 8 থেকে 12 হয়েছে, কিন্তু এই জায়গাটা কি 12 12 হয়েছিল। তাহলে আমি কি এই অংশটা আমার চেঞ্জ হয়েছে, তাহলে আমি কি এই জায়গাটা দিয়ে একটা চেঞ্জ হইলে কি এমন একটা গ্রাফ চেঞ্জ হয়েছিল, তো এমন হইলে কি আমি এই জায়গাটা কি অতিক্রান্ত দূরত্বের আগে ফাঁকে বার করবো, তারপরে এই অংশটা বার করবো। তো এই অংশটা দূরত্ব বার করতে হলে আমার সূত্র কি S equal to V plus U by কি 2 ইন্টু টি। এতে ভি কি আদি, ইউ কি আদি বেগ, আদি বেগ কত ছিল দেখো তো, আদি বেগ 0 ছিল, শুরুতে কত ছিল 0। এরপরে দেখো ভি, ভি কি শেষ বেগ, তাহলে শেষ বেগ কত হয়েছে দেখো তো, এতে শেষ বেগ কত 12, 12 না, এতে শেষ বেগ কত 12, তাহলে আমি কি দেখি 12 বসাইলাম, তারপর কি টি, টি এর টি বাই 2 ইন্টু কি টি, টি কত দেখো তো, টি কত, এতটুকু আসতে কত সেকেন্ড লাগবে 60 সেকেন্ড সময় লাগছে। তাহলে আমি এদিকে কি বসাবো 60, তাহলে কত পাইতেছে 300, দেখো 360 পাইতেছে। এরপরে যদি আমরা বাকি অংশটার কথা চিন্তা করি, দেখো তো এই অংশটা আমরা তো মাত্র 60 সেকেন্ডে বার করলাম, আমাদের চাইছে কত 1 মিনিট 20 সেকেন্ড, তাহলে আমার আরো 20 সেকেন্ড বাকি আছে। তাহলে এই 20 সেকেন্ডে কি হয়েছে দেখো তো, ওর কি বেগ সেম আছে, বেগ কত আছে 12, তাহলে আমার যেহেতু চেঞ্জ হয় না, তাহলে আমি এস ইকুয়াল টু ভিটি বসাবো, এই এস ইকুয়াল টু ভিটি বসাবো। তো ভি কত 12, 12ই ছিল, এই 12 বসালাম, আর বাকি কয় সেকেন্ড 20 সেকেন্ড, 20 সেকেন্ড বসালাম, তাহলে কত হচ্ছে 240। তাহলে আমরা যোগ করি তাহলে কত হইতেছে, আগে ছিল 360 মিটার অতিক্রম করছে, তারপর ও কি করছে 240 মিটার অতিক্রম করছে, এ যোগ করলে আমরা কি হইতেছে 600 মিটার।